বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর মোবিলিটির জন্য অল টেরেন ভেহিকল বা এটিভি এর ডেলিভারি পেয়েছে। বর্তমানে মোট 16টি ডেলিভারি পেয়েছে এবং আরও 24টি আসছে। এসব এটিভিগুলো বর্ডার পেট্রোলিং এবং এক বিওপি থেকে অন্য বিওপিতে অস্ত্র ও রসদ পরিবহন করে নিয়ে যেতে পারবে। একই সময় যে কোনো স্পেশাল মিশনেও এগুলো ইউজ করা যাবে। প্রতিটি এটিভিতে দুইজন সদস্য বহন করা যাবে। এগুলো ওজনে হালকা হয়, বিমান বা হেলিকপ্টার থেকেও এয়ারড্রপ করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স যুক্তরাষ্ট্রে নির্মিত পোলারিস এটিভি ইউজ করে। এখন বিজিবিও এটিভি ইউজ করছে। বর্তমানে বিজিবির বহরে দুইটি হেলিকপ্টার আর বেশ কিছু ড্রোন যুক্ত হতে যাচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এই 16টি অল টেরেন ভেহিকল হাতে পাওয়ায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে পাহাড়ি এলাকায় শক্তিশালী অবস্থান গ্রহণ করতে সক্ষম হবে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।